দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আমের সিজনে টক ঝাল মিষ্টি আমের আচার রেসিপি। তো আমি প্রথমে 2 কেজি আমের মতো নিলাম, নিয়ে কেটে ভালোভাবে হলুদ মিক্স করলাম। তো হলুদ মিক্স করার শেষে 2 ঘন্টার জন্য রোদে ফেলে রাখবো, 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো রোদে দিয়ে শুকিয়ে নেবো ভালো মোটামুটি। 2 ঘন্টা রোদে দেওয়ার পর আমের কালারগুলো দেখেন একটু ডিফারেন্স হয়েছে। তো চলুন আমরা এখন চলে যাই আসল কাজে। কিছু জিরা নিলাম, কিছু পাঁচফোড়ন আর কিছু ধনিয়ার আর 4-5টা শুকনো মরিচ, তার মৌরি, কিছু মশলা নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, কিছু প্রথমে দিলাম 2-3টা তেজপাতা, তারপরে দিলাম রসুন বাটা, সরিষা বাটা আর মরিচ বাটা। দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করতে থাকবো মোটামুটি কিছুক্ষণ সময়। তারপর আমরা দিয়ে দিব আমগুলো। আমগুলো দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিব। মোটামুটি ভালোভাবে মিক্স করবেন সবাই, চেষ্টা করবেন যেন মশলাগুলো ভালোভাবে লাগে। তো আমি এখানে নিছি, আমি মেন মশলাগুলো দিলাম আসলে 2টা রসুন বাটা বড় বড়, আর দিলাম 1 চামচ পরিমাণ সরিষা বাটা, আর এবং 8-10টা শুকনো মরিচ নিয়েছি। তো মোটামুটি বেটে দিলাম, সেটা তো দেখলেনই। তো মোটামুটি আমার মিক্স করা শেষ। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো কিছু লবণ। আসলে আমার 2 কেজি আমের সাথে যতটুকু মশলা লাগে ওইটাই বললাম, আপনারা যে যতটুকু করবেন অতটুকু একটু বাড়াই দিবেন, বা কমাই করলে কমাই করবেন, দিবেন মশলাগুলো। তো লবণটা প্রায় মিক্স করে শেষ। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, মোটামুটি হাফ কেজির মতো চিনি দিছি আমি 2 কেজি আমের সাথে। চিনিগুলো এখন মিক্স করে নেব ভালোভাবে। তো আমি হলুদটা আসলে প্রথমে দিছি, দেখছেন আপনারা শুকানোর সময় হলুদটা দিয়ে দিছি, পরে আর হলুদ দেওয়া লাগে নাই। তো এখন ভালোভাবে মিক্স করে নেব। আর এখন আমার পাঁচফোড়ন গুঁড়াগুলো দিয়ে দিলাম। তো পাঁচফোড়নগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, মিক্স করে নেব। আর তারপরে দিয়ে দেবো একটু ভিনেগার, পরিমাণ মতো দেব। দিয়ে ভালোভাবে আবার মিক্স করে নেব।
তারপর দেখতে পাচ্ছেন মোটামুটি কালারটা আসতেছে আমের। তো ভিডিওটা আসলে ভালো লাগলে সবাই লাইক করবেন আর ফুল ভিডিওটা দেখবেন। সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন নতুন যারা আছেন, আর পুরান যারা আছেন ভিডিওটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আমার প্রায় শেষের দিকে আমের আচারটা। আমি যেভাবে করছি আমের আচারটা আপনারা ঠিক 1 থেকে 1.5 বছর রাখতে পারবেন ফ্রিজে সংরক্ষণ করে। এভাবে সবাই করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।